ফেসবুক চালাতে চালাতে হঠাৎ এই ছবিটা সামনে আসলো। তো আসলে মানে মানুষের মানে মানুষ সবসময় কি মানে আবেগ দিয়ে চলে, মানুষের বিবেক বলতে আসলে কিছুই নাই। তো মিরাজ আফ্রিদি, যেটা মিরাজ ভাইকে আমি বলি, আমি আসলেও মানে তার বড় একটা ফ্যান, তার ভিডিও দেখি। কিন্তু এই ছবিটা দেখার পর থেকে মানে দেখার পরে কিছু না বলে আর কি মানে কিছু না বলে থাকা যাইতেছে না। তো সেটা হলো যে আল্লাহ তাকে দুইটা হাত দেয় নাই, হাত দেয় নাই, ঠিক আছে। তো তারপরেও সে যেভাবে চলতেছে, অনেক মানুষকে সাহায্য করে, তারপরে অনেক মানে ভিডিও বানায়, সেগুলো অনেক ভালো, অনেক উপকার করে। কিন্তু এখন যে মানে বর্তমান যে পরিস্থিতি, এখন সে যে মানে এই অবস্থায় যে বন্যার যে পানি মানে পানিতে ওই জায়গায় যাইতেছে, সে কি মানুষকে সাহায্য করবে নাকি আপনার মানুষ তারে সাহায্য করবে, কোনটা? তো আপনার মানুষকে দান করেন, খুব ভালো, আপনার দান করার ইচ্ছা আছে, আপনার অনেক আপনার ফ্যান বেজ আছে কিংবা আপনার টিমরা আছে, তো আপনি তাদেরকে বলেন, তাদেরকে বললে আপনি টাকা তুলেন কিংবা নিজের টাকা দিয়ে আপনি ওখানে কিনে ওই জায়গায় পাঠিয়ে দেন। আপনার কি ওই জায়গায় গিয়ে মানে এত ভিডিও করার শখ? আপনার যদি ভিডিও করার এত যদি শখ থাকে, এই অবস্থায় আপনার নিজেরই মানে জীবনের রিস্ক কি, মানে আপনি যদি পানি পানিতে পড়ে যান তা তো আপনি নিজেই নিজে বুঝতে পারতেছেন অবস্থা কি হবে, ঠিক আছে। আপনি যদি আপনি সুস্থ স্বাভাবিক থাকতেন তাহলে আমি আপনার ওই রকম কিছু কথা ছিল না যে না আপনি ভিডিও বানাইতে গেতে যাইতেছেন। তা আপনি আপনার লোকদের পাঠিয়ে দেন, তারা সবাইকে আপনার এই সাহায্য করুক, ভিডিও আনুক, সেগুলো আপনি ঘরে বসে আপলোড করেন। আপনার এই অবস্থায় আপনার কেন ওই জায়গায় যাইতে হবে? আপনি যদি পানিতে পড়ে যান আপনার অবস্থাটা কি একবার কি বুঝতে পারছেন? সবসময় সব জায়গায় আবেগ দেখাই আবেগ দেখাইতে যান না, ঠিক আছে। এটা আপনার ওই রাস্তা কিংবা শুকনোই না যে আপনার এই জায়গায় আপনার নিরাপত্তা আছে। আপনি নিজেও জানেন যে জায়গায় আপনার জীবনে এমনি যাদের সুস্থ স্বাভাবিক তাদেরই জীবনের ঝুঁকি, আর আপনার তো যাই হোক দুইটা হাত নাই, আল্লাহ দুইটা হাত দেয় নাই, আপনার এই অবস্থায় বা এই কাজটা করা একদমই ঠিক হয় নাই। আপনার অনেক লোক আছে তারা সব কিছু করতে পারতো, আর মানুষ আপনাকে এমনি অনেক ভালোবাসে, জানে আপনি মানে এই মানে এই সময় আপনি সবার পাশে দাঁড়াবেন, কিন্তু আপনার নিজে নিজের সশরীরে যাওয়ার কোনো যুক্তি দেখতেছি না আমি, ঠিক আছে। তো তারপরেও মানে যারা কমেন্ট মানে কিছু মানুষ আছে কমেন্টে এসে আপনার গালাগালি করবেন, হ্যান করবেন ত্যান করবেন, ভাই এখন এইরকম ওই আবেগ দেখানোর সময় নাই, ঠিক আছে। বিবেক খাটান, বুদ্ধি খাটান, তাহলে আপনারা বুঝতে পারবেন। সব জায়গায় আবেগ দেখাইতে আসেন না, আবেগ দিয়ে সবসময় সব কিছু চলে না।